আপনি কি চুল পড়া নিয়ে অতিষ্ঠ? পরিবেশ দূষণের কারণে দিন দিন স্বাস্থ্য সমস্যা বেড়েই চলেছে, সেই সাথে বাড়ছে চুল পড়ার সমস্যাও। আসলেই কি কোনো কিছু ব্যবহারে চুল পড়া রোধ এবং নতুন চুল গজানো সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। স্বাস্থ্যোজ্জ্বল সুন্দর চুল পেতে অবশ্যই আমাদের চুলের সঠিক যত্ন নেওয়া প্রয়োজন। আর চুলের যত্ন নেওয়ার মাধ্যম হলো তেল। চকচক করলেই যেমন সোনা হয় না, তেমনি বোতল রঙ্গাচঙ্গা হলেই তেল খাঁটি হয় না। চুলের অকাল পতন রোধ করে চুলকে আরও সিল্কি, ঘন ও কালো করতে আমরা নিয়ে এসেছি প্রকৃতি হতে সংগ্রহ করা ভেষজ উপাদানে তৈরি ল্যাকলিও নারকেল তেল। এটি একশো পার্সেন্ট কেমিক্যাল মুক্ত হোমমেড অর্গানিক তেল, যা ব্যবহার করে লক্ষ লক্ষ মানুষ উপকৃত হয়েছেন। এই তেল ব্যবহারে চুল পড়া রোধ হওয়া থেকে শুরু করে হেয়ার ফলিকল জীবিত থাকলে নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের স্বাভাবিক বৃদ্ধিতে সাহায্য করে। এই তেলটি সর্বোত্তম প্রাকৃতিক উপাদানে তৈরি, যার সঠিক ব্যবহার আপনার চুলকে সুস্থ এবং সবল রাখবে, পাশাপাশি আপনার চুলকে করে তুলবে ঝলমলে উজ্জ্বল কালো। চুলের যত্নে তাই আজই বেছে নিন ল্যাকলিও নারিকেল তেল। চুলের যাবতীয় সমস্যার সমাধান করতে এখনই অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।